সোমবার থেকে উমাকান্ত মিনি স্টেডিয়ামে ৭৯তম সন্তোষ ট্রফির গ্রুপ ডির লিগ ম্যাচ শুরু হচ্ছে। ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুর এই চারটি রাজ্যের দলকে নিয়ে শুরু হচ্ছে এই লিগ। সোমবার বিকেল ২:৩০টার উদ্বোধনী ম্যাচে নাগাল্যান্ড মিজোরামের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। সন্ধ্যা ৭টায় দ্বিতীয় ম্যাচে মণিপুর স্বাগতিক ত্রিপুরার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। সোমবার থেকে উমাকান্ত মিনি স্টেডিয়ামে ৭৯তম সন্তোষ ট্রফি টুর্নামেন্টের গ্রুপ ডির লিগ ম্যাচগুলি শুরু হচ্ছে। গ্রুপ ডিতে রয়েছে ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এবং মণিপুর। প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামী ১৯ ডিসেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। সোমবার বিকেল ২:৩০টায় উদ্বোধনী ম্যাচে নাগাল্যান্ড মিজোরামের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। সোমবার সন্ধ্যা ৭টায় দ্বিতীয় ম্যাচে মণিপুর স্বাগতিক ত্রিপুরা দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। সন্তোষ ট্রফির ডি গ্রুপের লিগ ম্যাচ নিয়ে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলেছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। ইতিমধ্যেই রাজ্যে এসে পৌঁছে গেছেন তিনটি রাজ্যের ফুটবলার। ম্যাচের ম্যাচ কমিশনার ইমরান খান, চারজন রেফারি এবং চারজন অ্যাসিস্ট্যান্ট রেফারি। এদিন টিএফএ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান টিএফএ সচিব অমিত চৌধুরী।
National Football Championship for Santosh Trophy আগামীকাল থেকে শুরু হচ্ছে। গ্রুপ ডির লিগ ম্যাচগুলি, সেই লিগ ম্যাচে থাকছে ত্রিপুরা সহ মণিপুর, মিজোরাম অ্যান্ড নাগাল্যান্ড। প্রথম আমরা 2018 সালে করেছিলাম, তারপরে গত বছর আমরা 78তম করেছি, এবার ৭৯তম আমরা সন্তোষ ট্রফি এখানে করতে যাচ্ছি। তো এই টুর্নামেন্টকে সামনে রেখে যারা যারা প্লেয়ার, সব প্লেয়ার এসে পড়েছে, টিমগুলি এসে পড়েছে, অফিসিয়াল যারা আসার কথা, ম্যাচ রেফারি, কমিশনার সবাই এসে পড়েছে এবং সবাইকে।
সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী আরও জানান, ১৭ ডিসেম্বর বিকাল ২:৩০টায় নাগাল্যান্ড মণিপুরের এর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। সেদিন সন্ধ্যা ৭টায় ত্রিপুরা মিজোরামের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। ১৯ ডিসেম্বর বিকাল ২:৩০টায় ত্রিপুরা নাগাল্যান্ডের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সন্ধ্যা ৭টায় মণিপুর মিজোরামের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি আরও জানান, গ্রুপ চ্যাম্পিয়নের দলগুলিকে নিয়ে পরবর্তী সময়ে আসামে ফাইনাল রাউন্ডের খেলাগুলি অনুষ্ঠিত হবে। সন্তোষ ট্রফিতে রাজ্য দলের অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন জাভেদ ডারলং সহ অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন ভক্ত সাধন জমাতিয়া। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।